সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এ পর্যায়ে ভিডিওতে চলে এসেছি নওগাঁ জেলার নারায়ণপুর বলে একটা জায়গা, সেই নারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এখানে এসেছি আমরা। এই আশেপাশে এমন কিছু সৌন্দর্য জিনিস রয়েছে, সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো, সেই পর্যন্ত সাথেই থাকুন।
আমরা এসেছি এই জায়গাতে দেখছেন এই যে পাঁঠা বা ছাগল যেটা বলি না কেন, এই যে বিশাল আকৃতির পাঠা এখানে রয়েছে, বিভিন্ন প্রজাতির পাঠা রয়েছে। যাদের ছাগল গরম হয় তারা এখানে যদি আসেন বিনামূল্যে আপনাদেরকে এই ছাগলটি আপনাদের ভরিয়ে দিয়ে থাকেন বা বীজ দিয়ে থাকেন। আপনাদের যাদের প্রয়োজন হবে এই জায়গাতে চলে আসবেন। সুন্দর সুন্দর বিভিন্ন প্রজাতির এই যে পাঁঠা ছাগল রয়েছে, এই ছাগল দ্বারা আপনারা এখানে আপনার বীজ দিতে পারবেন ছাগলকে। আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আপনাদের বলেছি অনেক কিছুই দেখাতে চেষ্টা করব আমাদের এই ভিডিওতে। এই মুহূর্তে আমরা চলে এসেছি কিন্তু তেঁতুলতলা, বটতলা এবং পাইকরতলাতে। এখানে একটা মন্দির রয়েছে, এই মন্দিরকে ঘিরে এখানে এমন কিছু কিছু আজব বটের গাছ রয়েছে যে এই বটের গাছের পূর্ণ ইতিহাস কেউ কোনোদিন বলতে পারবে না। এই বটের গাছ কত সালে রোপণ করা হয়েছে, হাজার হাজার বছর আগে এই বটের গাছ সম্পর্কে সেই সুনির্দিষ্ট যে রোপণের ইতিহাস, এই ইতিহাস কেউ জানেনি। এখানকার কিছু লোকজনকে আমরা জিজ্ঞেস করেছি, তেনারা বলেছেন যে বাপ দাদার আমল থেকে এই বটের গাছগুলো এত বড় বড়ই দেখছেন, যে একটা গাছে আসলে এই গাছের গোড়া কোন জায়গায় এটা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। যে এই বটের গাছ থেকে ঝোপ হয়ে বিভিন্ন ধরনের গাছ এখানে সৃষ্টি হয়েছে। এখন অরিজিনালি পক্ষে বলা যাবে না যে এই গাছের প্রকৃত যে গোড়াটা, গোড়া কোনটা, এটার ইতিহাস কেউ বলতে পারবে না। একটা গাছে মনে হবে যেন বিভিন্ন জায়গায় রোপণ করা হয়েছে, গাছগুলো একত্রিত হয়েছে কিভাবে, আসলে এটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে এই গাছের ঝোপ থেকে আবারও নতুন গাছে পদার্পণ হয়েছে বা নতুন গাছ তৈরি হয়েছে। এখানে মাটির সঙ্গে এই শিকড়গুলো গড়ে গিয়েছে, যে কারণে মনে হচ্ছে বিভিন্ন গাছ লাগানো হয়েছে, যেটা যা উপরে অ্যাক্টিভ হয়েছে বা যুক্ত হয়েছে। আসলে এই গাছের প্রকৃত যে গাছের গোড়া কোনটা, কোনটা গাছ আর কোনটা শিকড়, এটা কিন্তু এখনো নির্ণয় করা যাবে না। দেখছেন এখানে বিভিন্ন ধরনের গাছ, এখানে মনে হচ্ছে যে এই গাছগুলো একত্রিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন কতগুলো গাছের সমাহিত এক গাছ থেকে কতগুলো গাছে পরিণত হয়েছে। এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই জানা অজানা সকল কিছু আমাদের ভিডিওতে পাবেন। আমরা এই বিষয়গুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আপনাদের বলেছি এই যে নারায়ণপুরে বটের গাছ, পাইকড় গাছ এবং তেঁতুল গাছকে নিয়ে আপনাদের যে ভিডিও, সে ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে বটের গাছ দেখালাম, এটা দেখছেন তেঁতুলের গাছ, আর এই যে সামনেতে দেখবো আপনার দেখাবো, এই যে দেখতেছেন এটা পাইকড়ের গাছ। এখানে আরো বেশ কিছু বটের, পাইকড়ের এবং তেঁতুলের গাছ রয়েছে। এই পুরো জায়গাটা একটা পাইকরতলা, বটতলা এবং তেঁতুলতলা সংমিশ্রণে একটা জায়গা এই জায়গাটি বলতে পারেন। জায়গাটি দেখতে অনেক সুন্দর এবং অনেক পুরাতন গাছ, হাজার হাজার বছর আগেকার যে গাছ আজও দণ্ডায়মান হয়েছে আছে। এই জিনিসটা আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। তো বলতে বলতে অনেক কিছুই আপনাদের বলে ফেললাম এবং দেখাতে দেখাতে অনেক কিছু দেখিয়ে ফেললাম। তো আমাদের সাথে থাকুন, আরো নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আজকের মতো এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।